সো আজকে আমি একটা ভিন্ন রকম ভিডিও বানাবো। আমি এর আগে যতগুলো ভিডিও বানাইছি এই পার্সপেক্টিভ থেকে কখনো ভিডিও বানাই নাই। সো আশা করি কিছু কিছু স্টুডেন্টের বার্ডেন কমে যাবে, ভয়টা কমে যাবে এবং চাপমুক্তভাবে একটু পড়াশোনা করতে পারবা তোমরা। একটা রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে আমরা চিন্তা করি, সামনে তোমাদের একটা বড় competitive exam, H S C exam, right? যারা দশ বছর বারো বছর পড়াশোনা করার পরে একটা পর্যায়ে আইসা এই এক্সামটা দিবা তোমরা, ভিতরে অনেক ভয়। দুই ক্যাটাগরির লোক আছে এখানে, যারা পড়াশোনা ঠিকঠাক মতো করছে বাট কনফিডেন্স পাইতেছে না যে আমি কি ভালো করবো কি করবো না, অনেক ভয় ভিতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। আরেক শ্রেণীর স্টুডেন্ট আছে যে আমি তো ঠিক মতো পড়াশোনা করি নাই, আমার হাতে এত পরিমাণে সময় ছিল, আমি কেন পারি নাই। এই ধরনের লোকেরাও ভিতরে কুড়ে কুড়ে খাচ্ছে তাদের। সো আমি তোমাদেরকে একটা রিলিজিয়াস সলিউশন বলি, যেটা আমার ক্ষেত্রে ওয়ার্ক করছে এবং অনেকের ক্ষেত্রে ওয়ার্ক করছে, তাই আমি শেয়ার করতেছি। এটা করার আরেকটা আলটিমেট কারণ কি জানো? অনেক স্টুডেন্ট আছো যারা হচ্ছে সামান্য একটা এক্সামে খারাপ করে সুইসাইড অ্যাটেম্প নাও। ভাবতেও কষ্ট লাগে যে ভাই আল্লাহ পাক এত সুন্দর একটা জীবন দিছে, একটা জেনারেশন তোমার পিছনে খাটছে মানুষ, তোমার বাপ, তোমার মা, তোমার ভাই, তোমার বোন, যাতে তোমাকে একটা জায়গায় তারা দেখতে পারে। ঠিক আছে, আল্লাহর প্ল্যান নিখুঁত প্ল্যান, সে প্রত্যেকটা মানুষকে একটা নোবেল কজে তৈরি করে। তোমার কষ্টে যে স্টাডি দিয়ে পরিপূর্ণ হবে, it doesn't matter, এটা ম্যাটারই করে না যে ইটস তোমার স্টাডির উপর তোমার সাকসেস ডিপেন্ড করে কি করে না। হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, লাইফে স্টাডি অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কোনো সন্দেহ নাই। বাট তোমার সাকসেস কি এইখান থেকে আসবে কিনা এইটা তুমি নিশ্চিত না। ঠিক আছে, তোমরা কি করো, লোকে কি বলবে, এ কি বলবে, সে কি বলবে, এই কথা ভাইবা ভাইবা ফ্যানে লটকায় যাও, বাস শেষ। এক মাস, দেড় মাস, দুই মাস পরে তোমার নামে কেউ একটা মানে জপবেও না যে এই নামে কেউ ছিল। হ্যাঁ, ফ্রেন্ডরা জানবে, বাবা মা কথা বলবে, বাট যাদের ভয় তুমি ফ্যানে লটকাইছিলা তারা তোমার ভুলে যাবে। সো কি দরকার আছে ভাই এত সুন্দর একটা জীবন তোমরা লটকাই যাবা? সো এই সিচুয়েশনটা থেকে বের হইবা কেমনে, এই ফিয়ার থেকে বের হইবা কেমনে? তোমাদের আমি থ্রি স্টেপ একটা সলিউশন বলি, রিলিজিয়াস সলিউশন। আশা করি তুমি এখান থেকে বেনিফিটেড হবা। প্রথম, আমার সাথে সাথে চোখ বন্ধ করো, এটা একটা প্র্যাকটিস। চোখ বন্ধ করো, করে ডিরেক্ট সৃষ্টিকর্তার সাথে কথা বলো, যে তোমার শিরার চাইতেও তোমার কাছের, যে আল্লাহ আপনি আমার মনের খবর জানেন, আপনি সব দেখছেন, সব জানেন, সব বুঝেন, আমি আমার মতো চেষ্টা করতে চাইছিলাম, হয়তো বা কোনো কারণে পারি বা করি নাই বা করছি। আল্লাহ আমি তো সাহস পাইতেছি না মনে, আমার ঘাড়ে বিশাল বড় একটা বোঝার মতো লাগতেছে। আল্লাহ আল্লাহ আমি এটা সামান্য বান্দা, আমি এটা নিতে পারতেছি না। আল্লাহ এই বোঝাটা আমার উপর থেকে সরায় নেন। আপনি এই বোঝা নিয়ে কি করবেন আমি জানি না, বাট আপনি আমার উপর থেকে সরায় নেন। খালিস নিয়তে বলতে হবে। সেকেন্ড যে কাজটা করতে হবে ভাইয়া, সেটা বলবা যে আল্লাহ এই পরীক্ষা থেকে যেই আউটকামই আসুক না কেন, ওইটা মেনে নেওয়ার মতো মেন্টালিটি আমার গ্রো করাই দেন, যাতে আমি ওইটা মেনে নিতে পারি যে এই আউটকাম আসছে, হ্যাঁ এটাই হবে, সেটা ভালো হোক মন্দ হোক আপনি জানেন মাওলা, আমি জানি না। ওকে, এই দুইটা পার্ট শেষ হয়ে গেছে। যদি তুমি এইটা মন থেকে করো, আল্লাহকে বিলিভ রেখে করো, সৃষ্টিকর্তার উপর বিলিভ রেখে করো, বিলিভ মি তোমার কাঁধের প্রেশার পুরোটা নেমে যাবে। তুমি অনেক ফেদারের মতো লাইট ফিল করবা, দেখবা মনে আর কোনো চিন্তা নাই। তুমি তোমার প্রবলেম আল্লাহকে দিয়ে দিছো, এটার আউটকাম আল্লাহর হাতে ছেড়ে দিছো এবং আল্লাহর কাছে দোয়া করছো যে আউটকাম যাই আসুক না কেন আল্লাহ আমাকে বেয়ার করার মতো ওই শক্তিটা দেন। যদি করতে পারো কাঁধ হালকা হয়ে যাবে। এবং থার্ড যে জিনিসটা, আফটার ডুইং that তোমার হাতে যেইটুক সময় আছে ভাইয়া, যেইটুক সময় আছে ওই পুরোটা সময় কাজে লাগাই দাও যে তোমার প্রিপারেশনের একদম বেস্ট এফোর্ট, তোমার লাইফের সবচেয়ে বেস্ট এফোর্টটা দাও যে এইখান থেকে আমার একটা ভালো কিছু বের করে আনতে হবে। কি করলাম আমরা? আল্লাহর কাছে সাহায্য চাইলাম, আল্লাহর কাছে সাহায্য চাইলাম যাতে আমি রেজাল্টটা বেয়ার করতে পারি। থার্ড, নিজের সর্বশক্তি দিয়ে ঝাঁপায় পড়ো। Believe me, it works every single time. প্রত্যেকটা সময় এটা কাজ করে। নিজের উপর ভরসা রাখো এবং বিলিভ মি, তুমি যদি একবার করতে পারো অনেক রিল্যাক্স লাগবে। কখনো স্টাডিতে খারাপ করা, পরীক্ষা খারাপ করার ফলাফল সুইসাইড, ডিপ্রেশন বা একাকিত্বতা হইতে পারে না। আশা করি তোমার ভিডিওটা হেল্পফুল, তোমার জন্য হেল্পফুল হবে। আমি জানি না আমি কীভাবে বলছি, আমার এই এইভাবে বলার এখতিয়ার আছে কি নাই আমি জানি না। আমি সো সরি যদি কাউকে হার্ট করে থাকি, but it's a brutal truth. I think I should share with you. আসসালামু আলাইকুম।